হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি এক কাপ সুজি ও কিছু পেঁয়াজ দিয়ে ভীষণই হেলদি এবং ভীষণই টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে মেজারিং কাপ মেপে 1 কাপ পরিমাণে সুজি নিয়েছি, ওই সাথে হাফ কাপ পরিমাণে এখানে টক দই দিয়েছি। তো বাড়িতে থাকা ফ্রেশ টক দই দিয়েছি, খেয়াল রাখবেন দইটা যেন খুব বেশি টক না হয়। তো দইটা দিয়ে খুব ভালো করে আগে এই সুজির সাথে এভাবে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আজকে আমি একটা ভীষণই হেলদি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, সুজিটা দইয়ের সাথে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এখানে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিয়েছি। লবণটা দেওয়ার পরও আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নেব। প্রথমে এটাকে একটু দই দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, তারপর এখানে কিছুটা জল দিয়ে দেবো। তো দই ও লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর ওই হাফ কাপ যে কাপ মেপে আমি দই নিয়েছিলাম ওই কাপের অর্ধেকটা পরিমাণে জল নিয়েছি। তো ওই জলটা আমি অল্প অল্প করে দেবো, একেবারে পুরো জলটা দেবো না, কারণ এই মিশ্রণটা আমাদের খুবই ঘন করে তৈরি করতে হবে, খুব বেশি পাতলা করলে চলবে না। তো এই জন্য দেখুন জলটা অল্প অল্প করে দিয়ে এটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, এইভাবে আবারও কিছুটা জল এখানে দিয়ে দিলাম, তারপর আবারও এটাকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এইভাবে চামচে করে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। তো এটা ক্রমাগত নাড়াচাড়া করতে করতে দেখুন খুব ভালো মতো মিক্স হয়ে গেছে। এরপর এটা যখন খুব ভালো করে মিক্স করা হয়ে যাবে তখন এটাকে একটু ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। সুজিটা যেহেতু ভিজে থাকলে অনেকটাই বেড়ে যাবে, তো সেই জন্য সুজিটা ঢাকা দিয়ে রাখা প্রয়োজন। ওই জন্য এখানে দেখুন সুজিটাকে এভাবে ভালো করে মিক্স করে নিয়ে 10 মিনিটের জন্য সাইডে রেখে দিয়েছি। এদিকে গ্যাসে আমি একটা আবারও ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে এখানে 2 চা চামচ পরিমাণে সর্ষের তেল নিয়ে নিচ্ছি। তো সর্ষের তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে আসবে তখন এখানে হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে ফোড়নে দিয়েছি। ওই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে কালো সর্ষে। কালো সর্ষে দিলে এর ফ্লেভারটা খুবই ভালো হবে। তো এর সাথে আমি দিয়ে দেবো এই সাথে 3টে কারি পাতার ডাল নিয়েছি। কারি পাতাগুলো একটু তেলের মধ্যে দিয়ে দেবো, তাহলে এর ফ্লেভারটা খুব ভালো হবে। তো দেখুন এইভাবে কারি পাতাগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তারপর এটার সাথে আমি নিয়ে নিয়েছি এখানে 4টা মিডিয়াম সাইজের পেঁয়াজকে রাফলি একটু লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, তো সেই পেঁয়াজের টুকরোটা এখানে নিয়ে নিয়েছি। তো পেঁয়াজের টুকরোটা নেওয়ার পর এর সাথে ভালো করে একটু মিশিয়ে নেব। এই তেলের সাথে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে এটাকে একটু মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আজকে আমি একটা সাউথ ইন্ডিয়ান ব্রেকফাস্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই রেসিপিটা খেতে দুর্দান্ত হয়, আপনারা সকালে ব্রেকফাস্টে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। ভীষণই হেলদি, ভীষণই টেস্টি একটা রেসিপি এবং খুবই সহজে এটা তৈরি হয়ে যায় এবং বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে খুবই সহজে এটা তৈরি হয়ে যাবে। তো দেখুন পেঁয়াজটা দিয়ে এই তেলের মধ্যে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম প্রায় 1 থেকে 1.5 মিনিট পর্যন্ত। গ্যাসের ফ্লেমটা এসব মিডিয়ামে রেখেছি। মিডিয়াম ফ্লেমে এটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে পর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ। ওই সাথেই দিয়ে দেবো প্রায় 1/4 চা চামচ পরিমাণে একটু হলুদের গুঁড়ো। তো এখানে লবণ ও হলুদের গুঁড়োটা দেওয়ার পরও খুব ভালো করে এটার সাথে একটু মিক্স করে নেব।
তো এটা যখন খুব ভালো করে একটু মেশানো হয়ে যাবে তখন এটাকে ঢাকা দিয়ে প্রায় 2 মিনিটের জন্য একদম লো ফ্লেমে রেখে দেবো। পেঁয়াজটা যেহেতু খুবই রাফলি একটু বড় বড় করে কেটেছি, তো সেজন্য পেঁয়াজটা একটু সেদ্ধ হতে টাইম লাগবে, সেজন্য এখানে একটু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এটাকে ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে 2 মিনিটের জন্য রেখে দিচ্ছি। তো দেখুন ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য এটাকে রেখে দিয়েছিলাম। তো 2 মিনিট পর এখন ঢাকাটা খুলে নিচ্ছি। এখন পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে গেছে। এরপর পেঁয়াজটাকে আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তো দেখুন এইভাবে পেঁয়াজটাকে একটু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন এরপর এখানে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কাকে এইভাবে একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। তো সেই কাঁচা লঙ্কাটা এখানে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দেওয়ার পরও খুব ভালো করে এর সাথে একটু ভেজে নেব। তো এখানে আর কোনো মশলার ব্যবহার আমি করব না। এই কালো সর্ষে ও কারি পাতা দেওয়ার জন্য এর টেস্টটা খুবই ভালো হবে, তো সেজন্য এখানে আর কোনো মশলার ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। এটা দিয়ে এটার টেস্টটা ভীষণই ভালো হবে। তো দেখুন পেঁয়াজের সাথে কাঁচা লঙ্কাটা দেওয়ার পরও 1 মিনিটের জন্য একটু মিশিয়ে নিয়েছি। এটা এখন গ্যাস থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। এদিকে আমি যে সুজির মিশ্রণটা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম 10 মিনিটের জন্য, সেটা এখন ঢাকা খুলে নিলাম। তো দেখুন মিশ্রণটা এখন অনেকটাই ঘন হয়ে গেছে। এরপর এটাকে চামচে করে খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে খুব ভালো করে এটাকে মেশানো হয়ে গেলে এটা এখন কিছুটা ঘন আছে, সেজন্য খুবই অল্প পরিমাণে একটু জল দিয়ে দেবো। তো ওই বাটিতে যেটুকু জল ছিল প্রায় 2 চা চামচ পরিমাণে একটু জল ছিল, সেই জলটা এখানে দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর খুব ভালো করে এর সাথে একটু মিশিয়ে নেব। তো আপনারা চাইলে বন্ধুরা এই সুজির মিশ্রণটাকে একটু মিক্সিতে দিয়ে ঘুরে নিতে পারেন, কিন্তু এই সুজিটা যেহেতু খুবই সরু দানার, তো এটাকে মিক্সিতে দেওয়ার কোনো প্রয়োজন নেই, এমনিতে এটা ভিজে গিয়ে খুব ভালো মতো মিক্স হয়ে গেছে। তো এর সাথে আমি দিয়ে দিচ্ছি বেকিং সোডা প্রায় 1/4 চা চামচ পরিমাণে। বেকিং সোডাটা দেওয়ার পর খুব ভালো করে এটাকে চটজলদি মিশিয়ে নেব। তো বন্ধুরা আপনারা এখানে বেকিং সোডার পরিবর্তে ইনোর ব্যবহারও করতে পারেন, সেক্ষেত্রে একটা ছোটো ইনো প্যাকেটের অর্ধেকটা ইনো দিয়ে দেবেন। এবং ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখেই বুঝতে পেরেছেন, এরকম বেশ একটা পুরো ঘনত্বের কনসিস্টেন্সি রাখতে হবে। তো এরপর আমি গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাতে হাফ চা চামচ পরিমাণে একটু রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। এরপর এখান থেকে ওই চামচে করে 3 চামচ পরিমাণে একটু ব্যাটার দিয়ে দিলাম। এগুলোকে আমি ছোট ছোট উত্থাপমের মতো করে একটু বেলে নিচ্ছি। তো খুব বেশি পাতলা করব না, আবার খুব বেশি মোটাও না, বেশ মিডিয়াম আকারের উত্থাপম যেভাবে আমরা করে থাকি সেরকম এগুলোকে একটু করে নিচ্ছি। তো দেখুন এইভাবে মিডিয়াম মানে ছোট ছোট আকারের এগুলোকে একটু দিয়ে দিচ্ছি। তো 3 চামচ করে ব্যাটার এখানে দেবো। তবে দেখুন ব্যাটারটা দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে ফুটো ফুটো হয়ে যাচ্ছে, যেহেতু বেকিং সোডা দেওয়া আছে, দই দেওয়া আছে, তো এগুলো ভীষণই সফট এবং জালিদার মতো রেডি হবে। তো দেখুন এরপর এটা দেওয়ার পর 1 মিনিটের জন্য একটু একদম মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দিলাম। তো 1 মিনিট ঢাকাটা খুলে নিয়েছি। এখন উপরটা কিছুটা শুকিয়েছে, পুরোটা এখনও পর্যন্ত শুকোয়নি। তো এই পর্যায়ে আমি ওই যে পেঁয়াজটাকে ভেজে রেখেছিলাম একটু কারি পাতা, সর্ষে ও জিরে দিয়ে, তো এই পেঁয়াজের ভাজাটা এখানে এর উপরে দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, এই পেঁয়াজটা এর উপরে দেওয়ার জন্য এর টেস্টটা ভীষণই ভালো লাগবে। তো দেখুন, এরপর এখানে প্রায় 1.5 চা চামচ পরিমাণে এই পেঁয়াজ ভাজা দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজটা দিয়ে এই রেসিপিটা যদি এইভাবে তৈরি করা হয় তো এটা ভীষণই টেস্টি হবে। তো যে কোনো রেসিপির সাথে পেঁয়াজ দিলে তার টেস্টটা একটু অন্যরকম হয়। তো বন্ধুরা, আপনারা এই রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, ভীষণই হেলদি, ভীষণই টেস্টি একটা রেসিপি। তো দেখুন, এখানে 2 চামচ প্রায় 1.5 চামচ করে একটু এইভাবে দিয়ে দিয়েছি পেঁয়াজ ভাজা। তো পেঁয়াজটা দেওয়ার পরে এটাকে আবারও আমি 1 থেকে 1.5 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম লো ফ্লেমে। তো লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে প্রায় 3 থেকে 4 মিনিট পর্যন্ত একটু রান্না করে নিয়েছি। এখন দেখিয়ে দিচ্ছি, দেখুন উপরটা খুব ভালো মতো শুকিয়ে গেছে। এটাকে দু পিঠ উল্টে ভাজার কোনো প্রয়োজন নেই, এক পিঠটা হয়ে গেলেই এটা দেখুন নিচের দিকটা আমি আপনাদের দেখানোর জন্য আবার উল্টে দেখিয়ে দিচ্ছি। এদিক নিচের দিকটা দেখুন খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর এটাকে সোজা করে নিচ্ছি। তো দেখুন, এটাকে এক পিঠ ভেজে নিলেই হবে, দু পিঠ ভাজার কোনো প্রয়োজন নেই। তো উপরটা খুব ভালো মতো শুকিয়ে গেছে। এরপর এগুলোকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এবং যেহেতু এই উত্থাপমগুলো একটু নরম অবস্থায় আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, সেজন্য পেঁয়াজগুলো এর উপরে খুব ভালো মতো সেট হয়ে যাবে, একদমই পেঁয়াজগুলো খুলে আসবে না। তো দেখুন, এরপর আমি এগুলোকে এইভাবে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এরপর পরের ব্যাচে আবার ওই একইভাবে তিনটে দিয়ে দিয়েছি। তো দেখুন, এইভাবে তিনটে তিনটে করে দুবার ভেজেছিলাম এবং সব শেষে আমি আবারও দুটো হয়েছিল সেগুলো একইভাবে ভেজে নিয়েছিলাম। তো আমি যে পরিমাণ মিশ্রণ নিয়েছিলাম তা দিয়ে আমার মোট 8টা মতো এভাবে উত্তাপম রেডি হয়েছিল। তো দেখুন, এরপর আমি এগুলো একটু এইভাবে একই পদ্ধতিতে ভেজে নিয়েছি। তো দেখুন, এর কালারটাও খুবই সুন্দর এসেছে এবং দেখতেও ভীষণই ভালো লাগছে এবং খেতে তো অসাধারণ হয়েছিল। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা যে কোনো চাটনির সাথে সার্ভ করতে পারেন। এটা সাধারণত নারকেলের চাটনি বা বাদামের চাটনির সাথে বেশি ভালো লাগে। তো আমি যেহেতু এটাকে সকালে ব্রেকফাস্টে তাড়াহুড়োর মধ্যে বানিয়েছিলাম, তাই এটাকে আমি টক দইয়ের সাথেই সার্ভ করে দিয়েছি। এটাকে আমি বাড়িতে থাকা ফ্রেশ টক দইয়ের সাথে সার্ভ করেছি। আপনারা চাইলে এটাকে বাদামের চাটনি বা নারকেলের চাটনির সাথে সার্ভ করতে পারেন, কিন্তু এটা অ্যাকচুয়ালি সাউথ ইন্ডিয়ান রেসিপি, তো সেই জন্য এটাকে নারকেলের চাটনির সাথে বেশি ভালো লাগবে। তো আপনারা বন্ধুরা এভাবে এটাকে নারকেলের চাটনির সাথে সার্ভ করুন, খেতে দুর্দান্ত লাগবে। তো আমি দেখুন এটাকে এইভাবে একটু কেটে দেখিয়ে দিলাম, এরপর এটাকে দইয়ের সাথে নিয়ে সার্ভ করে দিচ্ছি। এগুলো ভীষণই সফট এবং ভীষণই জালিদার মতো রেডি হয়েছিল। এগুলো ঠান্ডা হওয়ার পরও একই রকম থাকে, একদমই শক্ত হয়ে যাবে না। তো বন্ধুরা দেখুন, নিচের দিকটা খুব সুন্দর মতো হয়েছে এবং উপরটা ভীষণই সফট ও জালিদার মতো হয়েছে। তো এই রেসিপিটা বন্ধুরা আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য বা সকালে ব্রেকফাস্টের জন্য বানিয়ে নিতে পারেন। তো এতক্ষণ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।